সবাইকে স্বাগত। চলুন আজ আমরা সরাসরি ঢুকে পড়ি সেই ভাষার জগতে যার উপর দাঁড়িয়ে আছে পুরো কম্পিউটিং দুনিয়াটা। এটা হলো সেই গোপন কোড যা একটা মেশিনকে সিদ্ধান্ত নিতে শেখায়।
কোডের এই লাইনটা খুব চেনা লাগছে, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি একটা মেশিন যেটা কিনা খালি 0 আর 1 চেনে, সে এই অ্যান্ড বা এবং এর মতো আইডিয়াগুলো বোঝে কি করে? আজকে আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করব।
তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে, যেটা হলো কম্পিউটারের এই গোপন ভাষা। যে কোনো ভাষার মতো এই ভাষারও তো একটা মূল ভিত্তি আছে, তাই না? সেই সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটাই হল প্রপোজিশন, মানে এমন একটা লাইন বা স্টেটমেন্ট যেটা শুনে পরিষ্কার বলা যাবে এটা হয় সত্যি না হয় মিথ্যে, দুটো একসাথে কখনোই নয়।
চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা পরিষ্কার করা যাক। যেমন কলকাতা ভারতে আছে, এটা তো 100% সত্যি, তাই এটা একটা প্রপোজিশন। কিন্তু যদি বলি কোথায় যাচ্ছেন, এটার উত্তর কি হ্যাঁ বা না বা সত্যি বা মিথ্যে হতে পারে? পারে না। এটা একটা প্রশ্ন, তাই এটা প্রপোজিশন নয়। তাহলে একটা স্টেটমেন্টকে প্রপোজিশন হতে হলে তার মধ্যে কোন গুণটা থাকতেই হবে? তার একটা নির্দিষ্ট ট্রুথ ভ্যালু থাকতে হবে, তাই তো?
আচ্ছা, এই যে ছোট ছোট সত্যি মিথ্যে স্টেটমেন্টগুলো, এগুলোকে তো একসাথে জুড়তে হবে। ঠিক যেমন লেগো ব্রিক্স আলাদা আলাদা থাকলে তেমন কিছু না, কিন্তু কানেক্টরস দিয়ে জুড়ে দিলেই দারুণ সব জিনিস বানানো যায়। আমাদের লজিকের দুনিয়ায় এই কানেক্টরগুলোই হল অপারেটর।
প্রথমেই দেখা যাক অ্যান্ড অপারেটরকে। এটাকে বোঝার সবচেয়ে সহজ উপায় হল একটা সিরিজ সার্কিটের কথা ভাবা, মানে দুটো সুইচ পরপর লাগানো আছে। বাল্বটা কখন জ্বলবে? যখন দুটো সুইচই অন থাকবে। একটাও যদি অফ থাকে, ব্যাস বাল্ব জ্বলবে না। অ্যান্ড অপারেটরও ঠিক এইভাবেই কাজ করে।
এই যে ট্রুথ টেবিলটা, এখানে দেখুন পি আর কিউ দুটোই যখন ট্রু, শুধু তখনই পি অ্যান্ড কিউ এর রেজাল্ট ট্রু আসছে, বাকি সব কম্বিনেশনে ফলস। সোজা কথা, অ্যান্ড সত্যি হওয়ার জন্য এর সাথে যুক্ত সব কটা অংশকেই সত্যি হতে হবে।
অ্যান্ডের পরে আসে অর অপারেটর। এবার ভাবুন একটা প্যারালাল সার্কিটের কথা, যেখানে দুটো সুইচ পাশাপাশি লাগানো। বাল্বটা জ্বালানোর জন্য কি লাগবে? যে কোনো একটা সুইচ অন থাকলেই হবে, দুটো অন থাকলেও চলবে। শুধু যখন দুটোই অফ, তখনই বাল্বটা নিভে থাকবে।
এর ট্রুথ টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, পি আর কিউ দুটোই যখন ফলস, শুধু সেই একটা ক্ষেত্রে পি ও আর কিউ ফলস হচ্ছে, বাকি সব সময় ট্রু। তাহলে অ্যান্ড আর ওয়ারের মধ্যে মূল পার্থক্যটা কি দাঁড়ালো? অ্যান্ড খুব কড়া, ও সব কিছু সত্যি চাই, আর ওয়ার অনেক উদার, ওর যে কোনো একটা সত্যি হলেই চলে যায়, তাই না?
আচ্ছা, এবার আসি একটা একটু ট্রিকি অপারেটরে, কন্ডিশনাল বা if then statement. অনেকেরই এটা বুঝতে একটু সমস্যা হয়, কিন্তু এর একটা খুব সহজ নিয়ম আছে। মনে রাখার জন্য শুধু একটা লাইন মাথায় রাখুন: সত্যি কথা দিয়ে শুরু করে মিথ্যে সিদ্ধান্তে পৌঁছানো যায় না। মানে যদি পি তাহলে কিউ, এই পুরো কথাটা তখনই মিথ্যে হবে যখন পি সত্যি কিন্তু কিউ মিথ্যে। এই যে টেবিলটা, ভালো করে দেখুন, শুধু একটা জায়গাতে ফলস লেখা আছে, যখন ট্রু থেকে ফলসের দিকে যাচ্ছে। বাকি সব ক্ষেত্রে ট্রু। আর এই ছোট্ট নিয়মটাই কিন্তু কম্পিউটারের হাজার হাজার সিদ্ধান্ত নেওয়ার পেছনে কাজ করে। তো আমরা এখন ছোট ছোট প্রপোজিশন জুড়ে বড় বড় স্টেটমেন্ট বানাতে শিখে গেছি। কিন্তু প্রশ্নটা হলো, একটা বিশাল জটিল স্টেটমেন্ট সত্যি না মিথ্যে সেটা বুঝব কি করে? এখানে আমাদের দুটো নতুন ধারণার সাথে পরিচয় হবে, স্যাটিসফায়াবিলিটি আর ভ্যালিডিটি। স্যাটিসফায়াবিলিটি মানে কি? ধরুন একটা তালার অনেকগুলো চাবির কম্বিনেশন আছে। যদি অন্তত একটা কম্বিনেশনও কাজ করে আর তালাটা খুলে যায়, তাহলে আমরা বলবো তালাটা খোলা সম্ভব বা স্যাটিসফায়াবল। লজিকের ক্ষেত্রেও তাই। যদি ভ্যারিয়েবলগুলোর এমন কোনো একটা মান বসানো যায় যার জন্য পুরো ফর্মুলাটা সত্যি হয়ে যায়, তাহলেই ওটা স্যাটিসফায়াবল। আর ভ্যালিডিটি বা Tautology কি? এটা হলো সেই ম্যাজিক তালা যেটা যে কোনো চাবি দিয়ে খুলে যায়। মানে ভেরিয়েবলের মান যাই হোক না কেন, ট্রু হোক ফলস হোক, ফর্মুলার রেজাল্ট সব সময় সব পরিস্থিতিতেই ট্রু হবে। এটা একটা ইউনিভার্সাল ট্রুথ। তাহলে এই দুটোর মধ্যে আসল পার্থক্যটা কি দাঁড়ালো? স্যাটিসফায়েবল মানে সত্যি হওয়া সম্ভব, আর Tautology মানে মিথ্যে হওয়া অসম্ভব। এই ছোট্ট পার্থক্যটাই কিন্তু বিশাল ব্যাপার। ট্রুথ টেবল তো বেশ ভালো জিনিস, ছোটখাটো ফর্মুলার জন্য একদম পারফেক্ট। কিন্তু ভাবুন তো, যদি একটা ফর্মুলায় 20টা ভ্যারিয়েবল থাকে, তাহলে কম্বিনেশন হবে 10 লাখের বেশি, আর 30টা থাকলে 100 কোটিরও বেশি। এতগুলো কম্বিনেশন কি কম্পিউটারে চেক করা সম্ভব? একদমই না। তাহলে উপায়? আর এই অসম্ভবকে সম্ভব করার জন্যই এসেছে প্রুফ সিস্টেম। এটা ট্রুথ টেবিলের মতো সব কম্বিনেশন চেক করে না, বরং এটা কিছু প্রমাণিত নিয়ম বা রুলস ব্যবহার করে ধাপে ধাপে একটা সিদ্ধান্তে পৌঁছায়। অনেকটা রান্নার রেসিপির মতো, যদি ঠিকঠাক স্টেপ ফলো করা হয় তাহলে শেষমেশ সঠিক ফলাফল আসবেই। এর একটা ক্লাসিক উদাহরণ হল মোডাস পোনেন্স। ধরুন আমরা জানি যে পি সত্যি, আবার এটাও জানি যে যদি পি হয় তাহলে কিউ হবে। এই পুরো কথাটাও সত্যি। তাহলে আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি যে কিউও সত্যি হবে। যেমন যদি জানি আজ বৃষ্টি হচ্ছে, পি, আর যদি আজ বৃষ্টি হয় তাহলে রাস্তা ভিজবে, পি তীর চিহ্ন কিউ, তাহলে এর থেকে কি সিদ্ধান্তে আসা যায়? অবশ্যই রাস্তা ভিজবে, কিউ। দেখলেন তো, কোনো ট্রুথ টেবল ছাড়াই আমরা একটা নতুন সত্যি খুঁজে পেলাম।
একটা ভালো প্রুফ সিস্টেমের দুটো বড় গুণ থাকতে হয়। এক, সাউন্ডনেস, মানে এই সিস্টেমটা কখনো মিথ্যে কথা বলবে না, যা প্রমাণ করবে সেটা সত্যি হতেই হবে, অনেকটা একজন সৎ বিচারকের মতো। আর দুই, কমপ্লিটনেস, মানে যত সত্যি কথা আছে এই সিস্টেমটা তার সব কটাকে প্রমাণ করার ক্ষমতা রাখে, অনেকটা একজন দক্ষ গোয়েন্দার মতো।
তো Propositional Logic খুবই কাজের জিনিস, কিন্তু এরও একটা গণ্ডি আছে। কিছু কিছু জিনিস এটা প্রকাশ করতে পারে না, আর তাই আমাদের যেতে হয় যুক্তির পরের ধাপে।
ব্যাপারটা একটু খোলসা করে বলি। Propositional Logic বলতে পারে রাম হয় মরণশীল, শ্যাম হয় মরণশীল, যদু হয় মরণশীল, এই রকম আলাদা আলাদা স্টেটমেন্ট। কিন্তু এটা এক কথায় বলতে পারে না যে সব মানুষই মরণশীল। এই কাজটা করার জন্যই আসে ফার্স্ট অর্ডার লজিক। এটা বিভিন্ন বস্তু, তাদের বৈশিষ্ট্য আর তাদের মধ্যেকার সম্পর্ক নিয়েও কথা বলতে পারে।
এখন মনে হতে পারে এত সব কঠিন জিনিস জেনে কি হবে? সত্যি বলতে এটা শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়। এই লজিক হল সিস্টেম্যাটিক চিন্তাভাবনার অপারেটিং সিস্টেম। যখন কেউ একটা ডেটাবেস কোয়েরি লেখেন বা একটা জটিল মাইক্রোচিপ ডিজাইন করেন, এমনকি যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে শেখানো হয় কিভাবে যুক্তি দিয়ে ভাবতে হবে, তখনই সব কিছুর একেবারে গভীরে কাজ করে এই লজিকের নিয়মগুলোই।
ভবিষ্যতে টেকনোলজি যারা তৈরি করবেন তাদের হাতে এই শক্তিশালী ভাষাটাই তো মূল অস্ত্র। আসল প্রশ্নটা হলো, এই মৌলিক জ্ঞানকে কাজে লাগিয়ে আমরা ভবিষ্যতে টেকনোলজিকে কতটা স্মার্ট, কতটা এফিশিয়েন্ট আর কতটা বুদ্ধিমান করে তুলতে পারব। উত্তরটা কিন্তু আমাদেরই খুঁজে বের করতে হবে।